প্রিয় বন্ধুরা, অনেক দিন যাবৎ আমি কিছু কিছু কমেন্ট দেখতেছি যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেরই হয়তো এই বিষয় নিয়ে তেমন একটা ধারণা নেই। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে এরকম বিষয় কিছু ধারণা দেব সিলিন্ডারের বিষয়। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কি, আমাদের সিলিন্ডার কলার যদি ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে এটা কিভাবে কাজ করতে হবে, বডি চেঞ্জ করতে হবে নাকি এই বডিতে হবে, এ বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে একটি লাইক করে দেবেন। তো আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, এই যে দেখুন আমাদের সিলিন্ডার, এখানে আছে একটি কলার। তো এটা যদি ঢিলা হয়ে যায় এটা কি কাজ হবে। তারপরে হচ্ছে কি আমাদের দ্বিতীয় যে কলার আছে ওখানে ভিতরে বডির যেখানে আমাদের রাবারিং বেল বসে ওই জায়গায় যদি ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে ওইখানেও কি বডি চেঞ্জ করতে হবে নাকি ওই জায়গাও টাইট করা যায়। তো দেখুন বন্ধুরা, এই দুটি জায়গায় আপনারা টাইট করতে পারবেন, যেমন ভিতরের সাইড এবং বাহির সাইড দুটি জায়গায় আপনারা টাইট করতে পারবেন। যদি দেখেন যে আপনার ইঞ্জিনের যে ব্যালেন্সারের যে বাষট্টি পাস বা তেষট্টি পাস জায়গা আছে বিভিন্ন ইঞ্জিনের বিয়ারিংয়ের যে কলার, ওই জায়গা যদি ভালো থাকে, শুধু ওই জায়গাতেই আপনার ঢিলা হচ্ছে, সেক্ষেত্রে আপনি ওই ইঞ্জিনটি কাজ করতে পারবেন, সিলিন্ডার টাইট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, আমি আপনাদেরকে এক এক করে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমত যে বিষয়টি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে, এই যে দেখুন এই জায়গাটি যদি আমাদের ঢিলা হয়ে যায়, এই যে কলারটি এখানে যদি ঢিলা হয়ে যায় সেক্ষেত্রে আমাদের করণীয় কি বা এটা কিভাবে টাইট করা যায়। তো এটা টাইট করতে হলে আপনারা যখন সিলিন্ডারটি বসাবেন ঠিক তখনই এই যে কলারের মধ্যে আপনারা সুতি কাপড় আছে, সুতি কাপড় ভালো করে একটি প্যাচ দিবেন, দিয়ে আপনারা কি করবেন, এই সিলিন্ডারটি পুশ করবেন। পুশ করার পরে এইদিকে যেমন সুতি কাপড় বের হয়েছে, সেক্ষেত্রে আপনারা ওই জায়গাটি ঘষে ঘষে কাপড়গুলো কেটে ফেলবেন, একদম পরিষ্কার করে ফেলবেন, মসৃণ করে নেবেন। তো মসৃণ করে নিলে তখন কি হবে, আপনার দেখবেন যে এই জায়গার কলারটিও টাইট হয়ে গেছে। আপনার এই ইঞ্জিন যতদিন আপনি সিলিন্ডারটি না খুলবেন ঠিক ততদিনই আপনারা এই কাজটি চালিয়ে যেতে পারবেন, সিলিন্ডারে কাজে আসবে। তারপরে হচ্ছে কি আমাদের বেলের সাইড, যে আমাদের পানি সেভিং যে বেল আছে ওই জায়গা ঢিলা হলে কি করণীয়। তো ওই জায়গা হচ্ছে কি আপনার যে সিলিন্ডারের যে কলারগুলো আছে ওই কলারের মধ্যে যে আপনার দুটি গ্রুপ আছে বেল্টের, তো সাইভিং ইঞ্জিনের তিনটি গ্রুপ থাকে ষোলো ইঞ্জিনের। তো ওই যে গ্রুপগুলি যেটি হোক যদি এরকম ঢিলা হয় সেক্ষেত্রে আপনারা ওখানে যে সুতা পেস্ট দিবেন, আগে ভালো করে সুতা পেস্ট দিবেন, দুটি গ্রুপেই সুতা পেস্ট দিয়ে তারপরে বেল তুলবেন। তখন দেখবেন যে বেল উঁচু হবে, ঠিক তখনই আপনারা পেস্ট ব্যবহার করবেন, আপনারা গাস্কেট পেস্ট ব্যবহার করে আপনারা সিলিন্ডারটি ইনস্টল করবেন, দেখবেন যে টাইট হয়ে যাবে, কখনোই ভিতরে পানি যাবে না ইনশাল্লাহ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এরকম ঢিলা হলে আপনারা ইঞ্জিনটি চালিয়ে নিতে পারেন। তো যাই হোক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।